বুড়ো অমনি আবার তেড়ে উঠল।
ফের টাক টাক বলছিস? ওরে দাঁড়া, ওরে বুধ, বুধ রে, শিগগির আয়, শিগগির, আবার টাক বলছে।
বলতে না বলতেই গাছের ফোকর থেকে মস্ত একটা পোটলা মতন কি যেন হুড়মুড় করে মাটিতে গড়িয়ে পড়ল। চেয়ে দেখলাম একটা বুড়ো লোক একটা প্রকাণ্ড বোঁচকার নিচে চাপা পড়ে ব্যস্ত হয়ে হাত পা ছুড়ছে। বুড়োটা দেখতে অবিকল এই হুঁকোওয়ালা বুড়োর মতো। হুঁকোওয়ালা কোথায় তাকে টেনে তুলবে, না, সে নিজেই পোটলার উপরে চড়ে বসে
ওঠ বলছি, ওঠ, শিগগির ওঠ
বলে ধাই ধাই করে তাকে হুঁকো দিয়ে মারতে লাগলো। কাক আমার দিকে চোখ মটকিয়ে বলল,
ব্যাপারটা বুঝতে পারছো না? উধোর বোঝা বুধোর ঘাড়ে, এর বোঝা ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, এখন ও আর বোঝা ছাড়তে চাইবে কেন? এই নিয়ে রোজ মারামারি হয়।
এই কথা বলতে বলতেই চেয়ে দেখি বুধো তার পোটলা শুদ্ধ উঠে দাঁড়িয়েছে। দাঁড়িয়েই সে পোটলা উঁচিয়ে দাঁত কড়মড় করে বলল,
তবে রে স্টুপিড উধো।
উধো আস্তিন গুটিয়ে হুঁকো বাগিয়ে হুঙ্কার দিয়ে উঠল।
তবে রে, তবে রে লক্ষ্মী ছাড়া বুধো, দেখবি।
কাক বলল,
লেগে যা, লেগে যা, নারদ নারদ।
অমনি ঝটাপট খটাখট দমাদম ধপাধপ। মুহূর্তের মধ্যে চেয়ে দেখি উধো চিৎপাত হয়ে শুয়ে হাঁপাচ্ছে আর বুধো ছটফট করে টাকে হাত বোলাচ্ছে।
ওরে ভাই উধো রে, তুই এখন কোথা গেলি রে?
উধো কাঁদতে লাগলো।
ওরে হায় হায়, ওরে আমাদের বুধোর কি হলো রে?
তারপর দুজনে উঠে খুব খানিক গলা জড়িয়ে কেঁদে আর খুব খানিক কোলাকুলি করে দিব্যি খোশ মেজাজে গাছের ফোকরের মধ্যে ঢুকে পড়ল। তাই দেখে কাকটাও তার দোকানপাট বন্ধ করে কোথায় যেন চলে গেল। আমি ভাবছি এই বেলা পথ খুঁজে বাড়ি ফেরা যাক। এমন সময় শুনি পাশেই একটা ঝোপের মধ্যে কিরকম শব্দ হচ্ছে। কেউ যেন হাসতে হাসতে আর কিছুতেই হাসি সামলাতে পারছে না। উঁকি মেরে দেখি একটা জন্তু, মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, ঠিক বোঝা যাচ্ছে না। খালি হাত পা ছুড়ে হাসছে আর বলছে।
এই গেল গেল গেল, নাড়ি ভুড়ি সব ফেটে গেল।
হঠাৎ আমায় দেখে সে একটু দম পেয়ে উঠে বলল,
ভাগ্যিস তুমি এসে পড়লে, তা না হলে আর একটু হলেই হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল।
তুমি এমন সাংঘাতিক রকম হাসছো কেন?
কেন হাসছি শুনবে? মনে করো পৃথিবীটা যদি চ্যাপ্টা হতো আর সব জল গড়িয়ে ডাঙা এসে পড়তো, আর ডাঙার মাটি সব ঘুলিয়ে প্যাচ প্যাচে কাদা হয়ে যেত, আর লোকগুলো সব তার মধ্যে ধপাধপ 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 আছাড় খেয়ে পড়তো, তাহলে।
এই বলে সে আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল। আমি বললাম, আরে কি আশ্চর্য, এর জন্য তুমি এত ভয়ানক করে হাসছো? সে আবার হাসি থামিয়ে বলল,
না না, শুধু এর জন্য নয়। মনে করো একজন লোক আসছে, তার এক হাতে কুলপি বরফ আর এক হাতে সাজি মাটি, আর লোকটা কুলপি খেতে গিয়ে ভুলে সাজি মাটি খেয়ে ফেলেছে।
কেন তুমি এসব অসম্ভব কথা ভেবে খামোখা হেসে হেসে কষ্ট পাচ্ছ? হ্যাঁ,
না না, সব কি আর অসম্ভব? মনে করো একজন লোক টিকটিকি পোষে, রোজ তাদের নাইয়ে খাইয়ে শুকোতে দেয়। একদিন একটা রাম ছাগল এসে সব টিকটিকি খেয়ে ফেলেছে।
জন্তুটার রকম সকম দেখে আমার ভারী অদ্ভুত লাগলো। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে বলো তো, তোমার নাম কি? সে খানিকক্ষণ ভেবে বলল,
আমার নাম হিজি বিচ বিচ। আমার নাম হিজি বিচ বিচ, হিজি বিচ বিচ, হিজি বিচ বিচ। আমার ভাইয়ের নাম হিজি বিচ বিচ, হিজি বিচ বিচ, হিজি বিচ। আমার বাবার নাম হিজি বিচ বিচ, হিজি বিচ বিচ। আমার পিসের নাম হিজি বিচ বিচ, হিজি বিচ বিচ।
উফ, তার চেয়ে সোজা বললেই তো হয়, আমার গোষ্ঠী শুদ্ধ সবাই হিজিবিজ বীজ। সে আবার খানিক ভেবে বলল,
তা তো নয়, আমার নাম তকাই, আমার মামার নাম তকাই, আমার খুড়োর নাম তকাই, আমার মেশোর নাম তকাই, আমার শ্বশুরের নাম তকাই।
এই, আমি ধমক দিয়ে বললাম, সত্যি বলছো না বানিয়ে বলছো?
না না, আমার শ্বশুরের নাম বিস্কুট।
আমার ভয়ানক রাগ হলো, তেড়ে বললাম, একটা কথাও বিশ্বাস করি না তোমার। অমনি কথা নেই বার্তা নেই, ঝোপের আড়াল থেকে মস্ত একটা দাড়িওয়ালা ছাগল এসে হঠাৎ উঁকি মেরে জিজ্ঞেস করল।
আমার কথা হচ্ছে বুঝি?
আমি বলতে যাচ্ছিলাম না, কিন্তু কিছু না বলতেই তরতর করে সে বলতে লাগলো।
<laughs> তা তোমরা যতই তর্ক করো, এমন অনেক জিনিস আছে যা ছাগলে খায় না। তাই আমি আজ একটা বক্তৃতা দিতে চাই, যেটার বিষয় হচ্ছে ছাগলে কি না খায়।
এই বলে সে হঠাৎ এগিয়ে এসে বক্তৃতা দিতে আরম্ভ করল।
হে বালকবৃন্দ এবং স্নেহের হিজিবিজবিজ, আমার গলায় ঝুলানো সার্টিফিকেট দেখেই বুঝতে পারছো যে আমার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ। আমি খুব চমৎকার ব্যা করতে পারি, তাই আমার নাম ব্যাকরণ। আর সিং তো দেখতেই পাচ্ছ। ইংরেজিতে লিখবার সময় লিখি বি এ, অর্থাৎ কোন কোন জিনিস খাওয়া যায় আর কোনটা কোনটা খাওয়া যায় না তা আমি সব নিজে পরীক্ষা করে দেখেছি। তাই আমার উপাধি হচ্ছে খাদ্য বিশারদ। তোমরা যে বলো পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, এটা অত্যন্ত অন্যায়। এই তো একটু আগে ওই হতভাগাটা বলছিল যে রাম ছাগল টিকটিকি খায়, এটা একেবারে সম্পূর্ণ মিথ্যা কথা।
আমি অনেক রকম টিকটিকি চেটে দেখেছি, ওতে খাবার মতো কিচ্ছু নেই। অবশ্যই আমরা মাঝে মাঝে এমন অনেক জিনিস খাই যা তোমরা খাও না, যেমন খাবারের ঠোঙা কিংবা নারকেলের ছোবড়া কিংবা খবরের কাগজ কিংবা সন্দেশের মতো ভালো মাসিক পত্রিকা। কিন্তু তা বলে মজবুত বাঁধানো বই আমরা কখনো খাই না। আমরা কখনো সখনো লেপ কম্বল কিংবা তোষক বালিশ এসব একটু আধটু খাই বটে, কিন্তু যারা বলে আমরা খাট পালং কিংবা টেবিল চেয়ার খাই, তারা ভয়ানক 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 মিথ্যাবাদী। যখন আমাদের মনে খুব তেজ আসে তখন শখ করে অনেক রকম জিনিস আমরা চিবিয়ে কিংবা চেখে দেখি, যেমন পেন্সিল রাবার কিংবা বোতলের ছিপি কিংবা শুকনো জুতো অথবা ক্যাম্বিসের ব্যাগ। শুনেছি আমার ঠাকুর দাদা একবার ফুর্তির চোটে এক সাহেবের আধখানা তাঁবু প্রায় খেয়ে শেষ করে ফেলেছিলেন। কিন্তু তা বলে ছুরি কাঁচি কিংবা শিশি বোতল এসব আমরা কোনো দিন খাই না। কেউ কেউ সাবান খেতে ভালোবাসে, কিন্তু তা সব নেহাত ছোট খাটো বাজে সাবান। আমার ছোট ভাই একটা আস্ত বার সোপ খেয়ে ফেলেছিল।
বলেই ব্যাকরণ সিং আকাশের দিকে চোখ তুলে ব্যা করে ভয়ানক কাঁদতে লাগল। তাতে বুঝতে পারলাম যে সাবান খেয়ে ভাইটির অকাল মৃত্যু হয়েছে। খিজিবিজ বীজটা এতক্ষণ পড়ে পড়ে ঘুমোচ্ছিল। হঠাৎ ছাগলটার বিকট কান্না শুনে সে হাউ হাউ করে ধড়মড়িয়ে উঠে বিষম টিষম খেয়ে একেবারে অস্থির। আমি ভাবলাম বোকাটা মরে বুঝি এবার, কিন্তু একটু পরেই দেখি সে আবার তেমনি হাত পা ছড়ে ফ্যাক ফ্যাক করে হাসতে লেগেছে। আমি বললাম, এর মধ্যে আবার হাসবার কি হলো, অদ্ভুত।
সেই একজন লোক ছিল, সে মাঝে মাঝে এমন ভয়ঙ্কর নাক ডাকাতো যে সবাই তার উপর চটা ছিল। একদিন তাদের বাড়ি বাজ পড়েছে আর অমনি সবাই দৌড়ে তাকে দমাদম মারতে লেগেছে।
ধুর, যত সব বাজে কথা। এই বলে যেই ফিরতে গেছি অমনি চেয়ে দেখি একটা ন্যাড়া মাথা কে যেন যাত্রার জুড়ির মতো চাপকান আর পায়জামা পরে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। দেখে আমার গা জ্বলে গেল। আমায় ফিরতে দেখেই সে আবদার করে আহ্লাদির মতো ঘাড় বাঁকিয়ে দুহাত নেড়ে বলতে লাগলো,
না ভাই, এখন আমায় গাইতে বলো না, সত্যি বলছি আজকে আমার গলা তেমন খুলবে না।
আমি বললাম, কি আপদ, কে তোমায় গাইতে বলছে? লোকটা এমন বেহায়া, সে তবুও আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে লাগলো।
রাগ করলে?
হ্যাঁ ভাই, রাগ করলে? আচ্ছা না হয় কয়েকটা গান শুনিয়ে দিচ্ছি, রাগ করবার কি দরকার ভাই?
আমি কিছু বলবার আগেই ছাগলটা আর হিজিবিজবিজটা একসঙ্গে চেঁচিয়ে উঠল,
হ্যাঁ হ্যাঁ, গান হোক, গান হোক, হোক হোক হোক।
হ্যাঁ, গান হোক, গান হোক।
অমনি ন্যাড়াটা তার পকেট থেকে মস্ত দুই তাড়া গানের কাগজ বের করে সেগুলো চোখের কাছে নিয়ে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় চিৎকার করে গান ধরল।
লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ।
ওই একটি মাত্র পদ সে একবার গাইল, দুবার গাইল, পাঁচবার গাইল, দশবার গাইল।
লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ।
এ তো ভারী উৎপাত দেখছি, গানের কি আর কোনো পদ নেই? ন্যাড়া বলল,
হ্যাঁ আছে, কিন্তু সেটা অন্য একটা গান। সেটা হচ্ছে অলিগলি চলিরাম ফুটপাতে ধুমধাম কালি দিয়ে চুনকাম। সে গান আজকাল আমি আর গাই না। হম, আরেকটা গান আছে নৈনিতালের নতুন আলু, সেটা খুব নরম সুরে গাইতে হয়, সেটাও না আজকাল গাইতে পারি না। আজকাল যেটা গাই সেটা হচ্ছে শিখি পাখার গান।